জীবনের রোমাঞ্চকর অভিজ্ঞতা প্যারাসিলিংয়ে উড়ে যাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আকাশের নীলিমায় সমুদ্রের অতলতা দেখে এক অদ্ভুত স্বাধীনতা, যা শব্দে প্রকাশ করা যায় না। ছোট্ট জীবনে এই অভিজ্ঞতা ভুলবার নয়। যদি জীবনটা হয় একটা উড়ানের নাম, তবে প্যারাসিলিং হলো তার সেরা উদাহরণ। উড়ন্ত পাখির চোখে দেখাও পৃথিবীকে, এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। অজানা বাতাসে ভেসে বেড়ানো, যেখানে শুধু শান্তি আর আনন্দ। জীবনে প্রতিটা মুহূর্ত উদযাপন করো, যেমনটি আমি করছি এখন। প্যারাসিলিং যেখানে স্বপ্নগুলো সত্যি হয় আকাশে। ঝুঁকি নিলেও এই আনন্দ অন্য কিছুর সাথে তুলনীয় নয়। হিমছড়ি দরিয়ানগর বিচে গেলেই প্যারাসিলিং করতে পারবেন। প্রতিজনের জন্য 2000 থেকে 2500 টাকা পর্যন্ত লাগে। বয়স হতে হবে 12 বছরের বেশি, 120 কেজি কম ওজন হতে হবে। হৃদরোগ আর উচ্চতা ভীতি থাকলে প্যারাসিলিং এড়িয়ে চলতে হবে। প্যারাসিলিং করার আগে উড্ডয়নকারীকে একটি বন্ডে সই করতে হবে। সেখানে লেখা থাকে, প্যারাসিলিং করার সময় কোনো দুর্ঘটনা ঘটলে তার দায় সেবাদাতা প্রতিষ্ঠান নেবে না। শরীরে লাইফ জ্যাকেট থাকে যদিও এই জ্যাকেটের কার্যকারিতা নিয়ে সন্দেহ আমার ছিল। প্যারাশুটের দড়িটা স্পিড বোর্ডের সাথে বাঁধা থাকে, টেনে নিয়ে যায় সমুদ্রে। নিচে তাকালে পানির ঢেউয়ে ভয়ও লাগে, দূর থেকে দেখা যায় না সেভাবে কাউকে। তবে এক্সট্রা আরেকটা স্পিড বোর্ড আমার সাথে সাথেই ছিল, যদি কোনো দুর্ঘটনা হয় সেটা ছুটে যাবে। আল্লাহর রহমতে কোনো দুর্ঘটনা ছাড়াই আমি সফলভাবে নিচে নেমে আসতে পেরেছিলাম। তবে এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। ইনশাল্লাহ আবার যাব, পাখির মতো ডানা মেলে উড়ব আকাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।